নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তেইশে মার্চ শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। শুভ সময় এগারোটা বেজে কুড়ি মিনিট থেকে বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে একচল্লিশ মিনিট থেকে দশটা বেজে বারো মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে দশ মিনিট থেকে আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। কাউকে জিজ্ঞাসা না করে উপদেশ দেওয়া থেকে বিরত থাকুন। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আপনি অনেক উৎস থেকে অর্থ পেতে শুরু করবেন। আপনার আয়ের উৎস বাড়তে চলেছে। আজ আপনি ব্যবসায় নতুন পরিকল্পনা করতে ব্যস্ত থাকবেন। কোনো কাগজ বা নথি না পড়ে কখনোই স্বাক্ষর করবেন না। কর্মজীবী মহিলাদের জন্য সময় খুবই অনুকূল। কর্মজগতে যদি প্রতিদ্বন্দ্বিতা থাকে তাহলে আমরা তার দ্বারা উপকৃত হই, কারণ প্রতিদ্বন্দ্বিতা আপনাকে শুধুমাত্র আপনার লক্ষ্যেই পৌঁছে দেয় না, আপনার পাশাপাশি সকলের থেকে আপনি ভালো কি না তা বোঝাতেও সাহায্য করে। আপনার পরিশ্রমের ফলে আপনার ভালো আয় হবে। যদি আপনি কোন কোম্পানিতে চাকুরিজীবী হন তো আপনার পরিশ্রমে উৎপাদন প্রাচুর্যতা আসবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনার চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন, কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হলো সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারেন মূল্যায়ন করতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ অন্যের সেবায় ব্যয় করবেন। আশা করা যায় যে আজ বাড়িতে শান্তি ও শান্তির পরিবেশ থাকবে। শুধু ঝগড়াটে লোকদের থেকে সাবধান থাকুন। জীবনসঙ্গীর সঙ্গে মাধুর্য থাকবে। সম্পর্ক সংক্রান্ত বিষয়ে অন্যদের সাথে খুব বেশি আলোচনা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক।
আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যেই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাদের সাথে মজা করার জন্যে আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করছেন। ব্যবসার কথা বললে ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের দিকে নজর দেওয়া। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যেই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাদের সাথে মজা করার জন্যে আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন। আজকের দিনটা মাদকতায় পূর্ণ, কারণ আপনার চাহিদা ও এখন অনেক বেশি। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একা সময় কাটাতে চাইবেন, যেখানে বাকি পৃথিবী এবং আপনার কাজের চাপ থাকবেন না। চেষ্টা করুন বিশেষ মুহূর্তগুলি আপনার পছন্দের মানুষটির সঙ্গে কাটাতে এবং এই আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে, তবে আপনার প্রতিদিনের রুটিন গুছিয়ে রাখুন। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হৃদয়ে সুখ এবং গৃহে উজ্জ্বলতা থাকবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে। এটা করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আছে, তবে আপনি নিশ্চয়ই জানেন যে উন্নতি এবং কাজ দুই পাশাপাশি থাকে। তাই নিজের দক্ষতা প্রমাণের মাধ্যমেই আপনি উন্নতি পাবেন। যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কার্যের ফল।
স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের আজ তাদের স্বাস্থ্যের প্রতি উদাসীন হওয়া উচিত নয়। আপনি শরীরের দিক থেকে আজ ভালো বোধ করবেন না, এটি খুব একটা বেশি সিরিয়াস না হলেও আপনি বেশি চিন্তিত ও একাকী অনুভব করবেন, তাই আপনি কিছু হালকা ব্যায়াম করুন যাতে কিছুটা হালকা ও সুস্থ বোধ করেন। আপনি শীঘ্রই নিজের কাছে ফিরে আসবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। আপনার বিলাসিতা বৃদ্ধি হতে পারে। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন। ব্যবসা চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তাতে লেগে থাকার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। বিপণনকে আরও কার্যকর করতে প্রযুক্তির সঠিক ব্যবহার শিখুন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করবেন। এই প্রাপ্তি আপনাকে এনে দেবে আগ্রহ ও উত্তেজনা যা মাথা থেকে বের করবেন না। যারা ম্যানেজার তারা তাদের যোগাযোগের দক্ষতা দিয়ে নিজের জায়গা প্রমাণ করবেন। কেউ কেউ নয়তো বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। আপনি আপনার লেনদেনের ব্যাপারে চালাক হন যাতে বাজারে আপনার কদর থাকে, বিশেষ করে তাদের সঙ্গে যাদের থেকে অতীতে ঋণ নিয়েছিলেন। আপনি আপনার কর্তব্যগুলোকে ভুলবেন না। যদি একবার আপনি ঋণ শোধ করতে পারেন তো আমদানিতে বৃদ্ধি হবে। স্বাস্থ্য, দীর্ঘদিন অসুস্থ থাকলে চিকিৎসা নিতে দেরি করবেন না। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগা করুন যাতে আপনার যন্ত্রণা থেকে মুক্তি হয়। এরকম অসুবিধাতে আসবে যাবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। কোনো বিষয়ে হঠকারিতা দেখাবেন না। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ বাড়ির অনেক কাজকে নিয়ে আপনার ভুল ঘুরতে শুরু করতে পারে, কিন্তু বাড়িতে হওয়া সমস্ত গতিবিধি সকারাত্মকই থাকবে। সেই জন্যে আপনি নিজের কাজ ঠিক করে পুরো করুন। এই সময় নিজের লোকেদের সঙ্গে পুরোপুরি আনন্দ নিন, কিন্তু সাথেই নিজের কাজও সময়মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন।
বাড়ি আর বাইরের কাজের মধ্যে সমতাই আজ আপনার মূল মন্ত্র। ব্যবসা, চাকরি, বিল্ডার এবং সম্পত্তি ব্যবসায়ীরা আজ যুক্তিসঙ্গত লাভ করেন, আয় করবে। এটি একটি নতুন ব্যবসা শুরু করার একটি অনুকূল সুযোগ, এটি ধীরে ধীরে প্রসারিত করা যেতে পারে। আজ শিক্ষাক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি আপনার প্রিয় কোম্পানিতে একটি ইন্টারভিউয়ের জন্য কল পেতে পারেন। সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আজ আপনার কঠিন পরিশ্রম এবং একই লক্ষ্যে করা কাজ অনেক বড় সংখ্যা অর্থ উপার্জন করবে। সম্প্রতি আপনার সৃজনাত্মক কাজ কার্যক্ষেত্রে প্রদর্শিত হয়েছে। আপনার নিশ্চিত রূপে অর্থনৈতিক পুরস্কার প্রাপ্তি হবে। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়ামের মাধ্যমে আপনার রাগ শান্ত করার চেষ্টা করুন। আজ আপনার শরীর ভালো থাকবে না, কিন্তু আপনি নিয়মিত আপনার কাজ করতে থাকবেন, তাও বিনা পরিশ্রান্ত হয়ে। অসুস্থতা থাকলেও আপনার চেষ্টা প্রশংসার দাবি রাখে। আপনি পরিশ্রম করতে থাকবেন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। কিছু আরাম অবশ্যই করবেন, নতুবা শরীর খারাপ হতে পারে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রভাব ও গৌরবের অধীন, এটি বৃদ্ধির দিন হবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্যে গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ পাবেন, এটা দৃশ্যমান। ব্যবসায় নতুন চুক্তি করার জন্য আপনার মন তৈরি হবে। কর্মজীবী মহিলারা একটি ছোট শিল্প শুরু করতে তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। টাইম টেবিল তৈরি করে পড়ালেখা করলে ভালো হবে। আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না। আজ নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তো খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন। আজ জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।
আজ আপনি কিছুটা অসুস্থ বোধ করবেন। আপনার এরকম মনে হবে যে এটি কোনো শেষ না হবার মতো ঘটনা। আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু আর পরিবারবর্গ আপনার চিন্তা করে আপনি দেখাবার চেষ্টা করবেন যে আপনি ছোটখাটো অসুখে ভুগছেন, কিন্তু সবাই আপনার জন্য বেশি ভাবছে। অন্যদের জন্য নিজেকে ডাক্তার দেখাতে হবে যাতে ওরা সন্তুষ্ট হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা কিছু পরিকল্পনা করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। আপনার স্বপ্ন পূরণের সূত্রপাত হবে আপনার সাফল্য লাভের মধ্য দিয়ে। এই সাফল্যকে উৎসাহ স্বরূপ ব্যবহার করে মূল লক্ষ্যের দিকে এগিয়ে যান এবং নিজের স্বপ্নের কথা কখনো ভুলবেন না। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতি আছে। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাবিত হতে পারেন, যা আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আজ সকালে উঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথাজনিত অসুস্থতার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন। এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হল, নতুন ভোর হল। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের মন্ত্রগুলি জপ করুন, এটা আপনার জন্য ভালো হবে। আপনার কথা বলার ধরন দেখে অন্য লোকেরা মুগ্ধ হবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে দুশ্চিন্তা থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে।
আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ পরিকল্পনাও করতে পারেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। কোনো সহকর্মী আজ আপনার সাথে ফ্লার্ট করতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। ধন প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এইসব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। কিছু মনে মনে খুশি করবে, কিন্তু কাউকে বলতে পারবে না। বিবাহিতরা আজ পরিবার সম্প্রসারণের কথা বলবেন। আপনি প্রেমের জীবনে আপনার সময় বিনিয়োগ করবেন, যা আপনার কাজে বাধা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার জীবনে একটু টানা পড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। ছোট ব্যবসায়ীদের আজ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনি কিছু বিশেষ ব্যক্তির সাহায্য পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত ইতিবাচক সময় শুরু হয়েছে, এটির সর্বোচ্চ সুবিধা নেওয়ার চেষ্টা করুন। অফিসে আজ রাজনীতি থেকে দূরে থাকার চেষ্টা করুন। ব্যবসা ক্ষেত্রে যারা ম্যানেজার পদে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি শুভ। আপনি খুব দ্রুত কোম্পানিতে ভালো জায়গায় পৌঁছবেন। মার্কেটিং এবং কাস্টমার কেয়ারে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ সাধনের দক্ষতা খুব প্রয়োজনীয়। তবে নিজের শরীরের দিকটিও দেখবেন। এখন আপনার দ্বারা অর্জিত আয় সহজে প্রাপ্ত হবে না, কিন্তু এই জন্য আপনাকে অতিরিক্ত যোজনা বানাতে হবে। নিরাশ হবেন না, চেষ্টা চালিয়ে আন, সঠিক পথে চলুন এবং নিজের আয় থেকে সঞ্চয় করা শিখুন। ব্যবসাতে নিবেশিত পুঁজি থেকে অবশ্যই লাভ আসবে। আপনি ব্যবসায় কোনো বড় ঝুঁকি নেবেন না, আপনি নিজে ধৈর্য ধরে ভালো সময়ের অপেক্ষা করুন।
স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। দিনের শুরুর সাথে সাথে কিছু ভালো বোধ করবেন। যদি আপনার শরীর বেশি ভালো না লাগে তবে ডাক্তার দেখিয়ে নিন, না হলে আপনি মনে শান্তি পাবে না। আপনার স্বাস্থ্য এমনিতে ভালো, সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো সব দুঃখ ভুলে গিয়ে ভালো করে ঘুমানোর চেষ্টা করুন চেষ্টা করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সতর্ক থাকবে। কারো কথা মনে পড়লে ভালো লাগবে। কোনো কিছু নিয়ে অহংকার করবেন না। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আপনার প্রেমময় আচরণের কারণে আপনার প্রেমিকা আপনার প্রতি আকৃষ্ট হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অ্যাকাউন্ট সংক্রান্ত যে কোন গোপন তথ্য আজ অযথা লোকের সামনে আলোচনা করা থেকে বিরত থাকুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি চাইছেন তারা তাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে পারেন। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন। আপনাকে যথার্থ লাভ করতে হলে আর্থিক স্থিতি সুদৃঢ় করে নতুনভাবে নতুন সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং বাজে খরচ থেকে সাবধান হতে হবে। এবং আপনি কোনো বিশাল পরিমাণ টাকা কোথাও নিবেশ করবেন না যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছেন যে তার থেকে আপনার অধিক লাভ আসছে। স্বাস্থ্য, অ্যাসিডিটি এবং অতিরিক্ত কাজের কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ দুর্ভাগ্যবশত আপনি নিজেকে কুঁড়ে ও অনুৎসাহিত বোধ করবেন। আপনি জানেন এ জিমে যাওয়া উচিত, কিন্তু আপনি যাবেন না। খেয়াল রাখুন যে ভালো আহার নিন, নতুবা আপনার শরীর খারাপ লাগতে শুরু করবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন। এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। আপনি আপনার সন্তানদের প্রতি আপনার দায়িত্ব পালন করবেন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা, চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে, আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি স্বাভাবিক থাকবে। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন, নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন, আপনার বেশ তরতাজা লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ দাতব্য কাজে ব্যয় করবেন। ঝুঁকি নাই, সফলতাও নাই। আপনি যে সুযোগটি ভয় পেয়েছিলেন তার সদ্ব্যবহার করুন। আপনি একটি বিবাহ অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগও পাবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে অর্থ সাশ্রয়ের জন্য দৃঢ় পদক্ষেপ নিতে হবে। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় আজ একটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য লোকের সাথে যোগাযোগ করা উপকারী হবে। আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের প্রাপ্য ফল এবং কৃতিত্ব পাবেন। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। পার্ট টাইমাররা পার্মানেন্ট হবেন। ভয় পাবেন না, কারণ এক্ষেত্রেও আপনার রোজগার ভালোই থাকবে। তবে কত ঘন্টা কাজ করছেন খেয়াল রাখবেন। প্রয়োজন হলে ভয় না পেয়ে নিজের বক্তব্য রাখবেন। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোনো বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা আজ দেখা দিতে পারে, তবে ঘরোয়া প্রতিকারের মাধ্যমেও সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ। আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না, সকলের চাপ নেবেন না।